হযরতে ফাতেমা বিনতে আসাদ আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি যদি তোমার নেককার বান্দী হই তাহলে নিশ্চয় আমার জন্য একটা ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলার কি কুদরত বাবা, সঙ্গে সঙ্গে একটা বিরাট ঝড় চলে আসলো। আর ঝড় আসার পরে কাবা ঘরের দরজা যেন খুলে গেল। মোহাব্বতে কন্যা সুবহানাল্লাহ। কাবা ঘরের দরজা খুলে গেল। কাবা ঘরের দরজা খুলে যাওয়ার পরে হযরতে ফাতেমা বিনতে আসাদ তিনি যেন বাবা ওই কাবা ঘরের ভিতরে প্রবেশ করলেন। কাবা ঘরের ভিতরে প্রবেশ করার পরে তিনি আপনার কাবা ঘরের ভিতরে বসে আছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে ফাতেমা বিনতে আসাদের গর্ভ থেকে বাবা একটা সুন্দর ছেলে যেন দুনিয়ার বুকে পাঠালেন। মোহাব্বত কন্যা সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা বিনতে আসাদের গর্ভ থেকে একটা সুন্দর ফুটফুটে চেহারার অধিকারী সন্তান আল্লাহ পাক আল্লাহ তাআলা দিলেন। এবার ফাতেমা বিনতে আসাদ সে ছেলেকে কোলে নেয়, কিন্তু ছেলেটা তাকায় না। তো ফাতেমা বিনতে আসাদ চিন্তা করতে আছে, আল্লাহ গো, আমাকে একটা বাচ্চা দিলে কিন্তু ছেলে মনে হয় অন্ধ, আমি মা আমাকে মনে হয় দেখতে পাবে না কো। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম, এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, হযরতে ফাতেমা বিনতে আসাদ তিনি চিন্তা করতে আছে যে ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে একটা ছেলে দিয়েছেন, কিন্তু ছেলে চোখ খুলে না খুলে না, আমি মা জননী মনে হয় আমার ছেলে দুনিয়াতে দেখতে পাবে না। হযরতে ফাতেমা বিনতে আসাদ চিন্তা করতে করতে বাবা একদিন পার হয়ে গেল, দুই দিন পার হয়ে গেল, তিন দিন যখন আপনার চলে আসলো, আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বাবা গারে হেরাতে আল্লাহ পাক আল্লাহ তাআলার ইবাদত করতেছিল। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিনকে বলতে আছে, এ জিবরাইল যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আর যাওয়ার পরে আমার হাবিবুল্লাহকে জানিয়ে দাও সে যেন আর ইবাদত না করে তিনার চাচি আম্মার গর্ভ থেকে একটা সন্তান জন্ম নিয়েছে, কাবা ঘরের ভিতরে রয়েছে, যেন আমার নবী মুস্তাফা কাবা ঘরের ভিতরে চলে যায়। মোহাব্বতে কন্যা সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা বিনতে আসাদ কাবা ঘরে আছে, নবী আমার গারে হেরা থেকে কাবা ঘরের কাছে আসলেন। আর এইদিকে আবু জেহেল, উতবা, সাইবা ইনারা যেন কাবা ঘরের তালা খুলতে আছে, কারণ কাবা ঘরের ভিতরে তৎকালীন জামানায় 360টা মূর্তি ভরা ছিল। এই মূর্তিকে প্রসাদ খাওয়ানোর জন্য আবু জেহেল চাবি দিয়ে তালা খুলতে যায়, কিন্তু তালা খুলে না। যখন তালা না খুললো, আবু জেহেল চেষ্টা করে যায় কিন্তু তালা খুলতে পারে না। কারণ হচ্ছে একটাই, যে আল্লাহর বান্দি হযরতে ফাতেমা বিনতে আসাদ আল্লাহর কাবা ঘরে আছে, তিনার ইজ্জতকে আল্লাহ রাব্বুল আলামিন দেখতে দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ দেখেন ব্রাদার ইসলাম মাজা সামানিকেরাম, এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, এবার যেন আবু জেহেল চেষ্টা করে তালা খোলার, তালা বাবা খুলতে পারে না, পারে না। আমার নবী মুস্তাফা যেন কাবা ঘরের কাছে আসলেন, আর কাবা ঘরের কাছে আসার পরে কাবা ঘরের কাছে দাঁড়িয়ে বলতে আছে, যোগো চাচা, আপনি এই জায়গাতে বসে বসে কি করতে আছেন? আবু জেহেল বলতে আছে যে ওগো ভাতিজা মোহাম্মদ, এই দেখো কাবা ঘরে তালা খুলতে আছে, কিন্তু কাবা ঘরে তালা যেন খুলতে পারে না। নবী আমার বুঝে গেছে যে কাবা ঘরের তালা খুলবে না। নবী আমার বলতে আছে যে ওগো চাচা, একটু সরে যান, সরে যান, আমাকে একটু চেষ্টা করতে দেন। যখন বেরাদার নবী আমার কাবা ঘরের তালার দিকে তাকিয়েছে, সঙ্গে সঙ্গে তালা খুলে বাবা জমিনের বুকে পড়ে গেছে। মোহাব্বতে কন্যা সুবহানাল্লাহ, জমিনের বুকে তালা পড়ে গেছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে আছে, যোগ ভাতিজা মোহাম্মদ, বলো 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 বলো, কেমন করে তোমার কাছে তালা খুলে গেল? তুমি তো চাবি নিলে না, চাবি নিলে না, আবার তুমি চোখের ইশারা করলে তাকালে, আর সঙ্গে সঙ্গে তালা খুলে জমিনে পড়ে গেল। নবী আমার বলতে আছে যোগ চাচা, শোনে নেন, শোনে নেন, এর কারণ হলো যে কাবা ঘরের ভিতরে আমার চাচি আম্মা রয়েছে, তিনার ইজ্জতকে দেখতে দেবে না, এই জন্য চাবি দিয়ে তালা খুলতে পারেন না।
বলছে আমার চাচি আম্মা কাবা ঘরের ভিতরে রয়েছে, আর তিনার ইজ্জতকে আল্লাহ দেখতে দিবে না, অতএব এই জন্য তালা খুলতে পারেন না। খো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেরাদার তালা খোলার পরে কাবা ঘরের ভিতরে প্রবেশ করলেন। কাবা ঘরের ভিতরে প্রবেশ করার পরে ফাতেমা বিনতে আসাদ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বসে আছে। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরত আলীকে কোলে নিলেন। কোলে নেওয়ার পরে এক লোটা পানি দিয়ে হযরত আলীকে বাবা গোসল দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই গোসলটা কেন দিয়েছিলেন জানেন? হযরত আলীর কাবা ঘরের ভিতরে জন্ম হয়েছে, নবী আমার গোসল প্রথম বেলাতে দিয়েছে হযরত আলীর। কেন দিয়েছে জানেন? এইখানে তো আপনার প্রতি বছর 5 দিন 4 দিন করে শুনছি যে জীবনে হয়, এইগুলো আপনার মুখস্থ করে রাখতে হবে। হযরতে আলীর এই জন্য নবী আমার সর্বপ্রথমে গোসল দিয়েছিলেন। নবীর ওয়াফাতের পরে, নবীর ইন্তেকালের পরে হযরতে আলী গোসল দিয়ে শোধ করে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার বলতে আছে যে আমার আখেরি গোসল আমার জামাই হযরতে আলী দিবে, এই জন্য আমি এক লোটা পানি দিয়ে হযরত আলীর শুরুতে গোসল করিয়ে আমি নবী মুস্তাফা শোধ করে নিলাম। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এ দেখেন ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, হযরতে ফাতেমা বিনতে আসাদ বলতে আছে, যোগ ভাতিজা মুহাম্মদ, আমার আলী তো নাপাক নয়, নাপাক নয়, নাপাক নয়। ওগো ভাতিজা, তারপরে আমার আলীকে কেন গোসল করালে? নবী আমার বলতে আছে, ওগো আমার চাচি আম্মা শোনেন শোনেন, হযরত আলী নাপাক নয়, তবে হযরত আলীকে আমি এই জন্য গোসল করালাম, কারণ হলো আমি নবী মুস্তাফা ওয়াফাত হয়ে যাবে, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, আমার আখেরি গোসল হযরতে আলী যেন দিবে, এজন্য আমি নবী মুস্তাফা হযরত আলীর সর্বপ্রথমে গোসল দিয়ে আমি নবী মুস্তাফা শোধ করে নিলাম। মোহাব্বতে কন্যা সুবহানাল্লাহ। আমি নবী মুস্তাফা এই জন্য গোসল দিয়ে শোধ করে নিলাম। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী মুস্তাফা কোলে নিয়ে কপালে আপনার চুমু দিয়েছে। যে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, কপালে আপনার চুমু দিয়েছে, আর সঙ্গে সঙ্গে হযরত আলী যেন নবী মুস্তাফার চেহারা দেখতে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা নবী মুস্তাফা চেহারা দেখতে আছে। আমার নবী বলতে আছে, ওগো চাচি আম্মা দেখেন দেখেন, আমার ভাই আলী তো অন্ধ নয়, অন্ধ নয়, আমার ভাই আমাকে দেখতে আছে। হযরতে ফাতেমা বিনতে আসাদ কোলে নিলেন বাবা, কোলে নেওয়ার পরে দেখে জি দেখতে আছে। সঙ্গে সঙ্গে হযরতে ফাতেমা বিনতে আসাদ চিন্তা করতে আছে, একদিন পার হয়ে গেল, দুই দিন পার হয়ে গেল, তিন দিনের দিন আপনার গোসল দেওয়ার পরে নবী মুস্তাফাকে সর্বপ্রথম দেখছে। এর কারণটা কি আমি বুঝলাম না, বুঝলাম না। ব্রাদার ইসলাম মাজার সামানে কেরাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিন দিন যখন বাবা বয়স হয়ে গেল, তিন দিন বয়স হয়ে যাওয়ার পরে হযরত আলীকে বাবা কাবা ঘরের বাইরে নিয়ে আসা হলো। কাবা ঘরের বাইরে নিয়ে আসার পরে আবু জেহেল বলতে আছে যে হযরতে আলী হচ্ছে আমার, আর নবী আমার বলতে আছে না, হযরতে আলী হচ্ছে আমার। এই বলে বাবা আপনার তর্ক বিতর্ক চলতে আছে। তো আবু জেহেল বলছে যে ওগো ভাতিজা মুহাম্মদ, শোনো তাহলে, হযরতে আলী তোমার যদি হয় তাহলে একটা পরীক্ষা নিব। বলে কি পরীক্ষা? তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম একটা পাহাড়ের উপরে রেখে আসলো। রাখা আসার পরে একটা বিষাক্ত সাপকে হযরত আলীর কাছে রেখে দেওয়া হলো। রেখে দেওয়ার পরে বলছে, সাপে যদি হযরত আলীকে ধ্বংসন করে তাহলে আলী হচ্ছে আমার, আর যদি ধ্বংসন না করে তাহলে আলী হচ্ছে তোমার। যখন এই কথা বলেছে, নবী আমার বলছে ঠিক আছে, যদি সাপে ধ্বংসন করে দেয় তাহলে আলী তোমার, আর যদি না কামড়ায় তাহলে আলী আমার। এ দেখেন ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম, এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিনের বাচ্চা বাবা, তিন দিনের বাচ্চাকে আপনার পাহাড়ের উপর রেখে দিয়েছে। হযরত ফাতেমা বিনতে আসাদ বলতে আছে, ওগো ভাতিজা, ওগো ভাতিজা মুহাম্মদ, আমার ছেলে যদি কিছু হয়ে যায় তাহলে আমি থাকতে পারবো না, পারবো না, পারবো না। নবী আমার বলতে আছে, যোগ চাচি আম্মা, আমার আলীর কিছু হবে না।
মহব্বতে কন্যা সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা ওই আপনার পাহাড়ের উপরে সাপকে নিয়ে খেলা করতে আছে, সাপটাকে নিয়ে খেলা করতে আছে। আবু জেহেল বলতে আছে যে এবার ফাতেমা বিনতে আসাদের ছেলে হযরত আলী মনে হয় শেষ হয়ে যাবে। হযরত আলী সাপটাকে নিয়ে খেলা করতে করতে বাবাজি মুসলমান ভাইরা, হযরত আলী জানো সাপটার মিডিলটাকে ধরে এক টান মেরে যেন সাপটাকে দু টুকরা করে দিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিনের বাচ্চা সাপটাকে আপনার দু টুকরা করে দিল। আচ্ছা বলুন বেরাদার, 3 দিনের বাচ্চা সাপ দেখলে থাকবে না পালাবে? একটু কথা বলেন, থাকবে না পালাবে? পালিয়ে যাবে। তো হযরত আলী কার নাম? হযরত আলী 3 দিনের বাচ্চা বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, কিন্তু সাপটাকে দু টুকরা করে দিয়ে প্রমাণ করে দিল হযরত আলী যে আমি নবী মুস্তাফার। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তো হযরত আলী তিনাকে নিচে নিয়ে আসা হলো। আবু জেহেল বলতে আছে, ওগো ভাতিজা মুহাম্মদ, এটাতে শেষ নয়, হযরত আলীকে তোমাকে দিয়ে দিব, তার আগে আর একটা পরীক্ষা নেব। বলে কি পরীক্ষা? হযরত আলীর কপালে তিলক দিব, যদি হযরত আলী কপালে তিলক দিতে দেয় তাহলে হযরত আলী আমার, আর যদি না দিতে দেয় তাহলে আলী হলো তোমার। যখনই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালে আবু জেহেল তিলক দিতে যাবে, সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এমন জোরে একটা চড় মেরেছে, সঙ্গে সঙ্গে আবু জেহেল জমিনে পড়ে গেছে। জমিনে বাবা আপনার বেহোশ হয়ে পড়ে গেল। তখন আবু জেহেল তিনি আর বাবা জ্ঞান হারা হয়ে গেছে। উতবা সাইবা ইনারা আবু জেহেলের চোখে মুখে পানি দিয়ে আবু জেহেলকে আবার যেন জ্ঞান হারা থেকে জ্ঞান আপনার ফিরল। জ্ঞান ফেরার পরে আবু জেহেল বলতে আছে, আমাকে 3 দিনের বাচ্চা মারে নাই, মারে নাই, মনে হয় আমাকে 60 বছরের মানুষে মেরেছে। 3 দিনের বাচ্চা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলকে চড় মারছে। তো আবু জেহেল বেহুশ হালাত থেকে উঠে বলছে, আমাকে 60 বছর বয়সের কেউ মেরেছে, এত জোরে আপনার চড়টা লেগেছে। আলী কার নাম বাবা? শুধু আপনার তাই নয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আমার জিজ্ঞেস করলো, বলল, ওগো আলী, তোমার যখন জন্ম হলো, জন্ম হওয়ার পরে তুমি আজকে পিতার মুখ দেখলে না, মাতার মুখ দেখলে না, কাবা ঘরকে দেখলে না, কেন চোখ খোলনি বলো?
এ দেখেন ব্রাদার ইসলাম মজা সামানি কেরাম, এ মা খালা শুনে যান, মা রাতের বেলায় শাটিং শুটিং ফিটিং, কাঁধে মেরেছেন হুকিং, ঘাড়ে নিয়েছেন ছোট্ট একটা ধ্যানা চিকা ব্যাগ, পাড়া ছেলেরা ঘুরে ঘুরে দেখ। ওগো মা জননী, যদি আজকে খালাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাইয়ের সঙ্গে যদি আড্ডা মারেন, আমার নবী মুস্তাফা বলতে আছে ওই নারীটা হলো মরার পরে জাহান্নামে। বাবাজি মুসলমান ভাইরা, নবী আমার আজকে বলে দিয়েছে, জগো আমার উম্মাত উম্মাতেরা শুনে নাও, শুনে নাও, আজকে নারীদের জন্য পর্দাকে ফরজ করা হলো, নারীদের জন্য পর্দাকে ফরজ করা হলো। একটা নারীর কারণে বাবা চারজন ব্যক্তি জান্নাতে যাবে, আর একটা নারীর কারণে চারজন পুরুষ জাহান্নামে যাবে। তাহলে মাগো মা আপনাদেরকে কেমন করে থাকতে হবে, কেমন করে চলাফেরা করতে হবে। কিন্তু বর্তমানে সময়ে বাবা, বর্তমানে জামানাতে বাবা মা বোনেরা এনারা খোলামেলা আপনার ঘুরে বেড়ায়। মাগো মা যখন আপনার মারা যাবে, যখন কবরে রাখা হবে, ডান দিককার মাটি বাম দিকে চলে আসবে, চিৎকার মেরে বলবেন, ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা, একবারের জন্য আমাকে দুনিয়ার বুকে পাঠান, একবারের জন্য আমাকে দুনিয়ার বুকে পাঠান। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, ওরে আমার বান্দি শোন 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 শোন, না না না, তোকে দুনিয়ার বুকে আর পাঠানো হবে না, তোকে আর দুনিয়ার বুকে পাঠানো হবে না। এই জন্য মা জননী বলতে চাই, সময় থাকতে নিজের মূল্য দিতে শিখুন, সময় থাকতে নিজেকে আপনার পর্দার ভিতরে রাখুন। কারণ হচ্ছে আপনারা নারীর জাত। আমার আপনার নবী মুস্তাফা বলেছে, যোগ আমার উম্মাত উম্মাতানিরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, ওগো উম্মাতি তোমরা শুনে নাও, তোমরা আমার বিটি খাতুনে জান্নাত বা ফাতেমা তো জাহরাকে যদি নকল করে যদি দুনিয়ার বুকে চলাফেরা করতে পারো, তাহলে মরার পরে জান্নাতি হবে। আর যদি সিনেমার নায়ক নায়িকাকে নকল করে চলো, সিনেমা নায়ক নায়িকাকে নকল করে দুনিয়ার বুকে চলাফেরা করে কবরের মাঝে যাও, তাহলে মরার পরে জাহান্নামে যেতে হবে। যে মা যদি নকল করতে হয় তাহলে ফাতেমা তো জাহরাকে নকল করে চলাফেরা করুন।
নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। ও মন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মোহাব্বতে কন্যা সুবহানাল্লাহ। কে মসজিদে আজান হলে সবার আগে যাও, আর মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও। কে মসজিদে আজান হলে সবার আগে যাও, আর মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও। নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। অমন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মোহাব্বত কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। অমন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। এ দেখেন ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন বাবা 25 বছর বয়স হয়ে গেল, 25 বছর বয়স হয়ে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে বলতে আছে, যোগা আমার সাহাবীরা শোনো শোনো শোনো, আমার কাছে জিবরিল আমিন দুইবার আসে আর নবী দরবারে একবার আসে। সাহাবীরা বলতে লাগলো, ওগো আলী শুনে নাও শুনে নাও, এই কথা আমরা মেনে নিতে পারলাম না, পারলাম না যে জিবরিল আমিন নবীর দরবারে একবার আসে আর তোমার দরবারে দুইবার আসে। ওগো আলী, এই বক্তব্য আমরা মানতে পারলাম না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য বাবা আপনার কিনা ভুল প্রমাণ করার জন্য নবী মুস্তাফা দরবারে আসলেন। নবী মুস্তাফা দরবারে আসার পরে নবীকে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দয়াল নবীজি, নবীজি, আপনার আলী যেন আজকে ভুল বক্তব্য রেখেছে। হযরত আলী যেন আজকে ভুল বক্তব্য রেখেছে। তো কেমন ভুল বক্তব্য বলছে? হযরত আলী বলেছে যে জিবরিল আমিন আলীর কাছে দুইবার আসে, আপনার দরবারে একবার আসে। ইয়া রাসূলুল্লাহ, এইটা কি ভুল বক্তব্য না? তো নবী আমার বলছে, আলী তুমি কি এই কথা বলেছো?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বেয়াদবি ক্ষমা করবেন, আপনি বলেছেন যে আনা মাদিনাতুল ইলমু আলিউন বাবুহা, আলী যাও যাও, আমি নবী মুস্তাফা হলাম ইলমের শহর, আর সে ইলমের দরজা তুমি আলী। মোহাব্বতে কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জিবরিল আমিন যদি আপনার সঙ্গে দেখা করতে আসে, দরজা দিয়ে প্রবেশ করবে না করবে না? বলে হ্যাঁ প্রবেশ করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সঙ্গে দেখা করার পরে আবার দরজা দিয়ে বাড়াবে না বাড়াবে না? বলে হ্যাঁ দরজা দিয়ে আপনার বাড়াবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরদি ওগো নবীজি, নবীজি, তাহলে আপনি বলুন বলুন যে জিবরিল আমিন আমার কাছে দুইবার আসে কিনা? জিবরিল আমিন আমার কাছে দুইবার আসে কিনা? সঙ্গে সঙ্গে নবী আমার বলতে আছে, সাহাবীরা তোমরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, ওগো আমার সাহাবীরা শুনে নাও, শুনে নাও, হযরত আলী দলিল ছাড়া বিনা দলিলে কোন রকমের কথা বলে না। হযরত আলী যেটা বলে দেয় সেটা দলিল হয়ে যায়। মোহাব্বতে কন্যা সুবহানাল্লাহ। তাহলে বাবা আলী কার নাম? যে আলীকে এত পাওয়ার দিয়েছে, যে আলীকে এত আল্লাহ রব্বুল আলামিন পাওয়ার দিয়েছে, বাবা আজকে আপনার সে আলীকে মোহাব্বত করতে হবে না হবে না? আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মা বোনেরা বসে আছে, দুই কোলে মায়েদের সামনে গজল পড়বো পড়বো? একবার মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছোট্ট কে মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মোহাব্বতে কন্যা সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কে মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। হায়রে মায়ের মতো আপন সারা বিশ্ব ঘুরেও হবে না, মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। কে দুঃখে দুঃখী নীরবে আর সুখেতে খুশি হবে, দুঃখে দুঃখী নীরবে আর সুখেতে খুশি হবে। হর ছেলের তরে মা জননী, ছেলের তরে মা জননী মরতে রাজি হবে। আর একটু জোরে বলুন, মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। শেষ ছন্দ শুনুন, কে 98 00 71 47 20 ভাই, 98 00 71 47 20 ভাই, এই নাম্বারে কল করিলে ইহা Saimul Islam কথা কয়। হায় সুন্নি যারা, সুন্নি যারা কল করবে তারা ওয়াহাবিদের পারমিশন নাই। মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। হায় মায়ের মতো এত আপন সারা বিশ্ব ঘুরেও হবে না, মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।